একটা মিলিয়ে দেখবেন কলমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে, এটা দেওয়া যাবে না। আরে কোরআন শরীফের মধ্যে দেখেন, যেখানে আল্লাহর নাম সেখানে বলেন না আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহর নাম যেখানে রসুলের নাম সেখানে। তাহলে আপনি কি কোরআনকে দুভাগ করে বলতে পারবেন? কলমাকে যদি দুভাগ করেন, আপনি কি কোরআনকে টুকরো টুকরো করে ফেলতে পারবেন? কারো ক্ষমতা আছে? বলেন না। যাক এক। আর দ্বিতীয় নম্বর কি? ওয়াইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বু ইল্লা লিল্লাহ, ওয়াইয়ুহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। আমার নবী বলেন, কোন বান্দা কোন বান্দাকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, কোন বান্দা অপর বান্দাকে কার সন্তুষ্টির জন্য? আমি আমার ভাইকে মহব্বত করব আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি আমার মুরব্বীকে মহব্বত করব কার সন্তুষ্টির জন্য? বড় করে বলি, আমি আমার ভাইকে মোহতরমকে ভালোবাসবো কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি মহতরম সেই ব্যক্তি যদি আল্লাহর মকবুল বান্দা হয়, দেখেন যেমন আজকে বাংলাদেশে যারা আমাদেরকে ইসলাম উপহার দিয়েছে, আমি অনেক সময় এগুলো বলিয়ে দেখি, কোন এক কথা বারবার বলি এ কথা না, মেসাল স্বরূপ উপমা স্বরূপ বলতে হচ্ছে বলা। যারা আমাদেরকে ইসলাম এনে দিয়েছে, যাদের মুখে আমরা কলমা শুনেছি, যাদের মুখে আমরা নামাজের কথা শুনেছি, যাদের কথার উপর ঈমান রেখে আমরা মুসলমান হয়েছি, তারা কোন নবী? বলেন না, একটু গভীর দিকে গভীর খেয়াল দিবেন, তারা তো কোনো নবী, কোন রসুল। আমরা তো মুসলমান হয়েছি রসুলের হাজার বছরের পরে। আমরা বাংলাদেশে মুসলমান হয়েছি রসুলের হাজার বছরের পরে, আজ থেকে না 200-250 বছর বেশি। আমাদের বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের ইসলাম আবির্ভূত 200-250 বছর বা 300 বছর।
আমাদেরকে ইসলাম যারা দিয়েছে, কে দিয়েছে? ইসলাম যারা দিয়েছেন, ইসলাম যারা এনেছেন, তাদেরকে তো মোহাব্বত করার কারণে আমাদের পূর্বপুরুষরা মুসলমান হয়েছে, ঠিক কিনা? একটু কি অস্বীকার করতে পারবেন? এই নিউ আইবলাক জামে মসজিদের খতিব সাহেব কি মিথ্যা কথা বলতেছে? তারা ইসলাম প্রচার করেছে, তাদের মুখে ইসলামের বাণী দিয়েছেন, প্রচার করেছেন, আমরা সেগুলো বিশ্বাস করেছি, তাদেরকে মহব্বত করে, তাদের ভালোবাসার কারণে, তাদেরকে মহব্বত করার কারণে, তারা যেটা বলেছেন এটা গ্রহণ করার কারণে আমরা বিধর্মী ছিলাম, এখন মুসলমান হয়েছি, ঠিক কিনা? বড় করে বলি, হাদিস শরীফে এটা বলতেছেন। এটা কি? নম্বর 2, ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। কোন বান্দা কোন বান্দাকে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত করে, কিসের জন্য? আল্লাহ পাওয়ার জন্য, সন্তুষ্টির জন্য মহব্বত করে, এই ঈমান যখন আনবে তখন বুঝতে পারবে তোমার ঈমান গুলো সঠিক পরিপূর্ণ আছে। সুবহানাল্লাহ বলে। যেমন এখানে একটা দেখেন, অনেকে তরিকত বুঝে না, তবে আমি এই বিষয়ে আলোচনা করতেছি না, একটা বিষয় মেসেজ দিচ্ছি। আজকে আমরা যারা লেখাপড়া করেছি, হয়তো আমার সামনে যারা মুসল্লি ইকরাম আছেন, ওনারা আপনারা বিশ্ববিদ্যালয়, প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, কলেজ থেকে বিশ্ব ইউনিভার্সিটি গিয়েছেন। হয়তো আমি ইউনিভার্সিটি পর্যন্ত যাই না, অন্তত কলেজ পর্যন্ত দিয়ে গেছি। আমাদের শিক্ষাগুরুরা যদি আমাদেরকে শিক্ষা না দিত, তাহলে আমরা প্রাইমারি থেকে হাই স্কুলে যেতে পারতাম? একটু কথা বলেন না। হাই স্কুলের টিচাররা যদি আমাদেরকে যদি সেই সঠিক জ্ঞান যদি আমাদেরকে না দিত, আমরা কি কলেজে যেতে পারতাম? কলেজ শেষ করে যদি আমরা কলেজের টিচাররা যদি আমাদেরকে সঠিকভাবে শিক্ষাদান না করতেন, তাহলে কি আমরা ইউনিভার্সিটি যেতে পারতাম? এখানেও তকওয়া আছে। কেন আল্লাহর ওলিদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন? সে মকামগুলো অর্জন করার জন্য আপনি আপনার মকবুল ওলিদেরকে ভালোবাসবেন। একটু সুবহানাল্লাহ বলবো। এই কথাটাই বলতেছেন আমার নবী, ওয়ান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা বিল্লাহ। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোন মানুষকে ভালোবাসে, আল্লাহ সেই ঈমান, সেই মহব্বত আমাদেরকে দান করুন। ওয়া ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফর।
কামা ইয়াকরাহু আন ইউকফাদা ফিন নার। অনেক সময় আমাদের দেশে এখানে কিছু মানুষ আছে, আমরা বিধর্মী থেকে মুসলিম হয়েছি, এটাকে পুঁজি করে ব্যবসা করে। ওনাদেরকে সহায়তা করা আমাদের দরকার, এটা ঠিক আছে। আমার নবী বলেন, কোন মানুষ কাফের থেকে মুসলিম হয়েছে, সেই কাফেরের মধ্যে প্রত্যাবর্তন করে এমন ভাবে ঘৃণিত করে যে প্রজ্বলিত আগুনের মধ্যে যেমন যেতে ইচ্ছা হয় না, একজন কাফের মুসলমান হয়েছেন, সে আবার পুনরায় কাফেরের মধ্যে ফিরে যাওয়া এমন ভাবে প্রত্যাখ্যান করে। সুবহানাল্লাহ বলি, আরো বড় করে বলি। আমরা দেখি আমাদের মুসলমান আসলে মুসলমানের মতো উদার, মুসলমানের মতো উদার, বিশাল উদারতার দৃষ্টান্ত হচ্ছেন মুসলমানরা। মুসলমানের মতো মানবতার কারো কাছে বলেন না, মুসলমানের মধ্যে যে মানবতা আছে, আজকে ফিলিস্তিনের জমিনে দেখেন, গাজার উপত্যকায় দেখেন, প্রতিদিন নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। মাত্র কয়েকশো জন বন্দী হয়েছেন। ইচ্ছে করলে হামাসের মুসলমানের মুজাহিদরা একদিনেই মেরে ফেলতে পারত। যাদেরকে ছেড়ে দিয়েছেন তারা বলতেছেন, আমাদেরকে যে খেদমত করেছেন, যে সমাদর করেছেন, যে তাজিম তাকরিম করেছে, আমরা তো আমাদের ঘরের মধ্যে সেই ধরনের সম্মানিত হয় নাই যেভাবে হামাস যুদ্ধের আমাদেরকে সেইভাবে খেদমত করেছে। ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলি, বড় করে বলি না, ঠিক কিনা? কিন্তু আমাদের উপর সেইভাবে জুলুম নির্যাতন হচ্ছে। গত সপ্তাহে আমাদের একজন প্রাণ প্রিয় সাইফুল ইসলাম আরিফ দিন দুপুরে হত্যা করা হয়েছেন। মুসলমান এত উদার, এত বিশাল আকৃতির উদার, রহমতুল্লিল আলামিনের উম্মত, কই এখন পর্যন্ত কোন একজন বিধর্মীকে মুসলমান এখনো পর্যন্ত আঘাত করেন? বলেন না। সেই শিক্ষা তো রাসূল আমাদেরকে দেয় নাই, সেই জিনিস তো রাসূল আমাদেরকে দেয় নাই। আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহর যখন ইমতিহান হয়, পরীক্ষা হয়, তখন তোমরা ধৈর্য ধারণ করো।
সুবহানাল্লাহ বলবো, আরো বড় করে বলি। আমাদেরকে তো সে শিক্ষা দেয় নাই। আমার নবী বলতেছেন ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। তা দ্বিতীয় নম্বর, ওয়ান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকফাদা ফিন নার। যারা যে ব্যক্তি আল্লাহর কুফর থেকে মুক্তি দেওয়ার পর পুনরায় কুফরিতে ফিরে যাওয়া এমন অপছন্দ করে যে অপছন্দ আগুন নিক্ষিপ্ত হওয়াকে তিনি অপছন্দ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরো বড় করে বলি, আর একটা হাদিস বলার ইচ্ছে ছিল, হয়তো সময়ের স্বল্পতায় বলতে পারি নাই, ইনশাআল্লাহ অনেক সময় আসলে বসবো। আমরা যারা মুসলমান এই অবস্থার মধ্যে আছি, আমাদের মূল যে সম্পদ ঈমান, আমাদের যে মহান ঈমান, যেটা নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে, এটা যাতে সঠিকভাবে আল্লাহর উপর, রসুলের উপর এই আকীদা রাখতে পারি, যাতে আমাদের ঈমানের সহিত আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।